সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অসীম রহমতে আমিও ভালো আছি। ফার্স্ট টাইম ছোট্ট করে একটা মিনি ব্লগ নিয়ে আসলাম। ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে বলে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে সবাই like, comment, share করে পাশে থাকবেন। সো ভিডিওর মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ছোট ভাই হিসাবে ক্ষমার দৃষ্টিতে সবাই ক্ষমা করে দিবেন। সো ব্লগটা হচ্ছে চকরিয়া টু কুতুবদিয়া। এই ভিডিওটা যদি কুতুবদিয়ার কোনো অডিয়েন্স দেখে থাকেন তাহলে কমেন্টে বলে যাবেন। সো আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখে ক্ষমা করে দিবেন, কারণ first time blog video করতেছি। চলুন ভিডিওটা শুরু করা যাক। রওনা দিলাম চকরিয়া যাওয়ার জন্য। অবশেষে চকরিয়াতে পৌঁছে গেলাম। সত্যি বলতে আমাদের চকরিয়াটা অনেক সুন্দর। চকরিয়াতে কেন আসলাম একটু পর জানতে পারবেন। কারণটা হচ্ছে এখান থেকে সিএনজি নিয়ে কুতুবদিয়া যাব। লোকেশনটা হচ্ছে চকরিয়া জেনারেল হাসপাতাল ও ট্রমা সেন্টার। অবশেষে রওনা দিলাম কুতুবদিয়া যাওয়ার জন্য। যাওয়ার পথে দেখতে পেলাম আমাদের চকরিয়া কলেজ, দেখতে অনেক সুন্দর। দেখা যাচ্ছে মগনামা ঘাটের লোকেশন। এদিক দিয়ে রওনা দিলাম মগনামা ঘাটে যাওয়ার জন্য। যাওয়ার পথে দেখলাম মগনামা ঘাটে যাওয়ার জন্য আর কত কিলো বাকি আছে। অবশেষে চলে আসলাম মগনামা ঘাটে। দেখতে অনেক সুন্দর, আরো সুন্দর এখানকার ওয়েদার। তো আমরা একটু ঘোরাঘুরি করলাম। তো আমার চুলগুলো একটু এলোমেলো হয়ে যায়, একটু ঠিক করে নিই যাতে ক্যামেরাতে ভালো দেখা যায়। সো কুতুবদিয়া পার হওয়ার জন্য এখান থেকে যে কোনো একটা বোট নিয়ে চলে যাব। অবশেষে বসে গেলাম কুতুবদিয়া যাওয়ার জন্য। সূর্যের যে রোদ, ক্যামেরার দিকে তাকাতেও পারতেছি না। যাই হোক, কয়েকটা দৃশ্য দেখুন, অনেক ভালো লাগবে। অবশেষে পার হয়ে গেলাম কুতুবদিয়া ঘাটে। সো আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য গাড়ি নিলাম। যাওয়ার পথে দেখলাম লবণের মাঠ, দেখতে ভাই অসাধারণ। আরেকটা বিষয় অনেক ভালো লাগছে যাওয়ার সময় এর দৃশ্যগুলো দেখে। আরেকটা জিনিস অনেক ভালো লাগছে, সেটা হচ্ছে কুতুবদিয়া লাইট হাউসটা দেখে। অনেক ঘোরাঘুরির পর আমাদের ক্ষুধা লাগছে, চলে গেলাম ভালো একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নামটি হচ্ছে বেলাভূমি রেস্টুরেন্ট। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। একটু হাঁটার পর দেখি উপজেলা পরিষদ, আর একটু হাঁটার পর দেখি জনতা ব্যাংক পিএলসি, আরো একটু হাঁটার পর দেখি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। গন্তব্যস্থানে যাওয়ার পথে দেখি কুতুবদিয়া সরকারি কলেজ। সত্যি বলতে এখানকার মানুষগুলো অনেক ভালো, আরো ভালো এখানকার পরিবেশ। অবশেষে চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। আসা মাত্র পেয়ে গেলাম আমার একটা অডিয়েন্স। ভাই বললো, আপনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, সব সময় দেখি। ভাই যেহেতু একটা আবদার করছে, তাই ওনার দোকানটা একটু ক্যামেরা বন্দি করলাম। এখানকার পরিবেশ অনেক ভালো, তাই একটু ঘোরাঘুরি করতেছি। অনেকক্ষণ ঘোরাঘুরির পর দেখলাম দুরুম আদর্শ উচ্চ বিদ্যালয় এন্ড কলেজ। সো আমাদের কাজ শেষ। এদিক দিয়ে যাওয়ার পথে দেখি কুতুব শরীফ দরবার। এই জায়গাটাতে কে কে আসছে সবাই কমেন্টে বলে যাবে। ভিডিওটা আজকের মতো এতটুকু। ভালো লাগলে পেজটা ফলো দিয়ে রাখবে। সবাইকে ধন্যবাদ।